হ্যাঁ গাইস, আমরা দেখতে পাচ্ছেন আজ কিন্তু আমার এই ভাইপো, সে কিন্তু ক্যামেরাম্যান, ঠিক আছে? সে কিন্তু আমাদেরকে আমার কিছু ছবি তুলবে, আপনাদেরকে দেখাবো আমি কি সুন্দরভাবে ছবিটা তোলে, ঠিক আছে? স্টার্ট মি, চলো ক্যামেরাম্যান। রেডি? রেডি? তুলেছো? আরে কাছে এসে তোলো আরো, কিন্তু ক্যামেরাম্যানটা, হ্যাঁ তাহলে আপনি তুলবেন, সমস্যা নেই, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে, আমরা আরো কিছু শুন নিতে নেওয়ার জন্য চেষ্টা করছি, আর দেখবেন আমরা থাকবেন সাথে। ক্যামেরাম্যান এই সাইডে এসো, ওই ক্যামেরাম্যান দিকে ফোকাস করো। রেডি? আও। হাই গাইস, আমরা দেখতে পাচ্ছেন আমি কিন্তু অনেক কিছু ছবি তুললাম। আমরা আজকে দেখানোর চেষ্টা করছিলাম যে আজকে আমি ছবি তুলে দেখাবো আপনাদেরকে আর কীভাবে সুন্দরভাবে ক্যামেরা দিয়ে ছবি তুলতে হয়। ক্যামেরাম্যান চলে আসেন, চেষ্টা করুন। পাচ্ছেন আজকে ক্যামেরাম্যান দিয়ে আমরা অনেক সুন্দর ছবি তুললাম। আপনারা যদি ছবি তুলতে চান, ছবি তুলতে ইচ্ছা হয়, তাহলে পাশে আমি নাম্বারটা দিয়ে দেবো, ফোন নাম্বারটা, ফোন করবেন। আর ক্যামেরা লাগলে আমাদেরকে নক করবেন ফোনে, ওতে হোয়াটসঅ্যাপ খোলা আছে, খোলা আছে, ঠিক আছে? মেসেঞ্জারে নক করবেন ভালো লাগলে, ঠিক আছে? এখানে খুব অল্প অল্প প্রাইসে ছবি তোলা হবে, ঠিক আছে? এই ক্যামেরা, ঠিক আছে?